হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লাইভ কলকাতা এফএফ রেজাল্টে সকল কলকাতা ফটাফট খেলোয়াড়দের স্বাগত। এই চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিন প্রতিদিনের শুভ সংখ্যা জানার জন্য। কলকাতা ফটাফটে আজকের শুভ সংখ্যার টিপস আপনার রাশিফল থেকে কম খেলা বেশি লাভ। গতকালের আমাদের শুভ সংখ্যার বিচার ফলাফল 2-এর জন্য আমাদের 2 আমাদের কালকে দুবার পাশ করেছে, পাত্তি সমেত একবার পাশ করেছে। 3 আমাদের একবার খেলেছে, পাত্তি পাশ করেনি। 6 আমাদের একবার পাশ করেছে, পাত্তি সমেত পাশ করেছে। 8 এবং 9 পাশ করেনি। 27 তারিখ শুভ সংখ্যাগুলি হলো 2, 3, 6, 8, 9। আজকে শুভ সংখ্যাগুলি 1 থেকে 8 বাজির মধ্যে কোন বাজিতে খেলবে জানতে হলে সাবস্ক্রাইব করুন LKFF tips. নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে লাকি পাত্তিগুলি হলো 2-এর জন্য খেলবেন 589679246, 3-এর জন্য খেলবেন 148256247, 6-এর জন্য খেলবেন 240367259, 8-এর জন্য খেলবেন 459468378, 9-এর জন্য খেলবেন 478578289। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করে নেবেন। যাওয়ার আগে আমাদের কোনো রোলিং বা ব্লাইন্ড গেম দেওয়া হয় না, ফলে শুভ সংখ্যা এবং পাত্তি জানতে যোগাযোগ করুন, লস হওয়ার চান্স কম। প্রতিদিনের 8 বাজির মধ্যে 1 থেকে 2 বাজি গদি ঘরে sure টিপস আছে, আপনার কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে সেটাই শেয়ার করি। বাজি to বাজি ঘর জানতে গুগলে টাইপ করুন লাইভ কলকাতা রেজাল্ট ডট কম এর টিপস অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। LKFF টিপসের মাধ্যমে প্রতি সপ্তাহে 5টি করে 1000 টাকার সিঙ্গেল পেমেন্ট পেয়ে যাবেন গদিঘর থেকে। লাইভ কলকাতা ফটাফট রেজাল্টের যোগাযোগের ঠিকানা live Kolkata FF result.com, Facebook এবং ইনস্টাগ্রাম এবং এক্স চ্যানেলে আমাদেরকে খুঁজে পাবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অনেক শেয়ার করুন কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে। সেভ করে রাখুন পরে আবার দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।